কাশ্মীরে জঙ্গিদের হামলায় নিহত এক সেনা জওয়ান। রবিবার রাত থেকে গুলির লড়াই চলছে সপরে গ্রামে। পুলিশের দাবি, জালোরার গুজ্জরপতি অঞ্চলে জঙ্গিদের একটি ডেরার সন্ধান পেয়ে রবিবার গভীর রাতে হানা দিয়েছিল সেনা এবং পুলিশ যৌথ বাহিনী। রবিবার গভীর রাত থেকে নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের গুলির লড়াই চলছে জম্মু ও কাশ্মীরের সপরে। জালোরা গুজ্জরপতি এলাকায় সেই সংঘর্ষে এক সেনা জওয়ানের মৃত্যু ঘটেছে বলে সোমবার দুপুর জম্মু ও কাশ্মীর পুলিশ জানিয়েছে। জঙ্গিদের ওই ডেরা বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে সেনা, কিন্তু সোমবার সকাল পর্যন্ত এই এলাকার গুলির লড়াই চলছে বলে পুলিশ তরফে জানানো হয়েছে। জঙ্গিদের সন্ধানে এলাকা ঘিরে তল্লাশি অভিযান শুরু করেছে সেনা, আধা সেনা এবং পুলিশ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ।